আসসালামু আলাইকুম ভিউয়ার, যারা পাইকারিতে ঈদ কালেকশন খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে ফেব্রিক কর্নার বাইং হাউস থেকে। ফেব্রিক কর্নার বাইং হাউস হচ্ছে একটা পাইকারি প্রতিষ্ঠান, শুধুমাত্র আমরা পাইকারিতে সেল করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের যত ধরনের টি শার্ট পোলো শার্টের কালেকশন আছে সবগুলো হচ্ছে ঈদুল আজহার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া কিন্তু ডেনিম প্যান্টের কালেকশন পেয়ে যাবেন আমাদের এদিকে। এখন সর্বপ্রথম আমি টি শার্ট দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই ভিডিওটা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিকের মধ্যে কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কিন্তু আপনারা একটা টি শার্ট পেয়ে যাবেন জ্যাকেট কলারের মধ্যে, এটা স্লিপ এবং কিন্তু কলারের মধ্যে কিন্তু সেম ভাবে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্র্যান্ডের নামটা উল্লেখ করা আছে। আসলে আমরা রেস্ট্রিকশনের কারণে কিন্তু ব্র্যান্ডের নামটা বলতেছি না, আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের যে যে কোনো ধরনের টি শার্ট পোলো শার্ট এবং ডেনিম প্যান্টের প্রাইস সম্পর্কে জানতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বা এক নম্বর বাসা। সহজে বলতে গেলে মোতালেব মার্কেট এসে কাজী অফিসের নিচতলায় চলে আসুন, ফেব্রিক কর্নার বাইং হাউস আপনারা পেয়ে যাবেন। যারা শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্ট খুঁজে থাকেন ঈদের জন্য কিংবা ঈদ ছাড়াও কিন্তু আমরা কিন্তু বারো মাসে সেল করে থাকি আমাদের টি শার্ট পোলো শার্টের কালেকশন গুলো, এবং শীতের সময় শীতের প্রোডাক্ট গুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে এমব্রয়ডারির ভিতরে আরো একটা ডিজাইনের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটার কিন্তু আপনারা কিন্তু সাইজ পেয়ে যাবেন তিনটা করে আমাদের কাছে, এম এল এক্সেল। আর এছাড়া কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি করা পেয়ে যাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট রিসুয়াস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কোনো প্রকার কোনো খুচরা প্রোডাক্ট সেল করেন, শুধুমাত্র পাইকারিতে সেল করতে থাকি। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমি বারবার বলতেছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার ওয়াইজ issue করা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইনের ভিতরে দেখিয়ে দিচ্ছি, এটা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু জিএসএম গুলো হচ্ছে একশো ষাট প্লাস মাইনাসের ভিতরে কিন্তু পেয়ে যাবেন এই টি শার্টটাতে। এছাড়া কিন্তু আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ব্যান্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক হচ্ছে, ফেব্রিক গুলো কিন্তু সফটেবল ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। আপনারা কিন্তু এই প্রোডাক্ট গুলোতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার হয়েছে কিন্তু ইস্যু পেয়ে যাচ্ছেন এবং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কালার কালার কিন্তু গ্যারান্টি করা পেয়ে যাবেন। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা ওয়ান ওয়ান করে পলি করা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বাটিকের ভিতরে টি শার্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এই ঈদ এই ঈদে কিন্তু বিশেষ রকমের কিন্তু টি শার্ট পোলো শার্টের কালেকশন কিন্তু আমাদের ফেব্রিক কর্নার বাইং হাউসে কিন্তু ইন হাউস হয়ে গেছে। এটা হচ্ছে লেকড়া ফেব্রিকের মধ্যে যারা খুঁজে যাচ্ছেন তারা কিন্তু চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করতেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কতটা স্ট্রেচেবল ফেব্রিক, আমি আর একটু দেখিয়ে দিই আপনাদেরকে, বুঝার সাথে কিন্তু আরো সুবিধা হবে আপনাদেরকে দেখতে পাচ্ছেন। এবং কিন্তু এই প্রোডাক্টগুলোতে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু মোটা করে কিন্তু এমব্রয়ডারি করা কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এছাড়া লেকড়ার ভিতরে আরো একটা ডিজাইনের ভিতরে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সেম ফেব্রিক লেকড়ার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো হচ্ছে একশো আশি জিএসএম এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন লেকড়াগুলো অনেক সুন্দর এবং স্ট্রেচেবল ফেব্রিকের মধ্যে কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো প্রত্যেকটা ওয়ান ওয়ান করে পলি করা পেয়ে যাচ্ছে, মানে কালার পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাতে কালার আছে সাত আটটা করে, পাঁচ ছয়টা করে কিন্তু কালারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চায়না স্ট্রেচেবল ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, প্রিন্টের ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে।
এছাড়া কিন্তু এমব্রয়ডারির ভিতরে আরো একটা দেখিয়ে দিচ্ছি কটনের ভিতরে কিন্তু এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। অনেক সুন্দর করে কিন্তু কটন গুলো দেখতে পাচ্ছেন, দুইটা সুতার কম্বিনেশনের মধ্যে কিন্তু এগুলো কিন্তু এমব্রয়ডারি করা আছে আমাদের। এছাড়া কিন্তু যারা ডপ শোল্ডার খুঁজে থাকেন চায়না ফেব্রিকের মধ্যে, তাদের জন্য কিন্তু আপনারা দেখছেন অনেক সুন্দর করে কিন্তু একটা ডপ শোল্ডার পেয়ে যাচ্ছেন চায়না ফেব্রিকের মধ্যে। দুইটা কালার কিন্তু কম্বিনেশনের ভিতরে কিন্তু এই ডপ শোল্ডার পেয়ে যাবেন। দুই স্লিপে কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু রাবার প্রিন্ট পেয়ে যাবেন এবং কিন্তু বুকের মধ্যে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন আপনারা। কিন্তু এগুলো কিন্তু স্ট্রেচেবল ফেব্রিক, আমি আরেকটু দেখিয়ে দিই আপনাদের বুঝতে সুবিধা হবে। আর যারা আসতে পারবেন না দূর দূরান্ত থেকে, আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি। এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে আরো একটা ডপ শোল্ডার দেখিয়ে দিচ্ছি, এমব্রয়ডারি করা, এখানে কিন্তু প্রিন্ট করা পেয়ে যাবেন আপনারা ব্ল্যাক এর কম্বিনেশনের মধ্যে। কুরিয়ারে নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, কিছু কিছু টাকা অ্যাডভান্স করে বাকি যে টাকাটা করে টাকাটা আপনার কন্ডিশনের মাধ্যমে কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন আপনাদের দোকান কিংবা শোরুমের জন্য। শুধুমাত্র পাইকারি সেল করতে FABRIC CORNER। এটা হচ্ছে জ্যাকেট কালারের ভিতরে আরো একটা পোলো কালেকশন। এখন আপনাদেরকে বেশ কয়েকটা জ্যাকেট কালারের ভিতরে যেসব পোলো কালেকশন রয়েছে FABRIC CORNER বাইং হাউস, আপনি এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আরো একটা ব্র্যান্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন, এটা তো কালার পেয়ে যাবেন ছয় থেকে সাতটা কালার। আরো আরো একটা ডিজাইনের ভিতরে দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু জ্যাকেট কালারের ভিতরে অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এই জ্যাকেট কালার গুলো কিন্তু প্রত্যেকটা অনেক সুন্দরভাবে কিন্তু ফিনিশিং করা আছে। এগুলোতে আমি কিন্তু কেয়ার লেভেলও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের পোলো কালেকশন গুলোর মধ্যে কিন্তু আপনারা কেয়ার লেভেল পেয়ে যাবেন, সাইজ গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এভাবে দেখতে পাচ্ছেন টুইল টেপ গুলো কিন্তু পোলোর ব্যান্ডের সাথে একদম মিল রেখে সবগুলো দেওয়া হয়েছে, সাইজ ট্যাগটাও দেওয়া হয়েছে। আমাদের এই পোলো গুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু মাস্টার কপি বলেছে সেল করতে পারেন আপনার দোকান কিংবা শোরুমের জন্য। আমরা শুধুমাত্র পাইকারিতে সেল করতে গিয়ে দেখেন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কেয়ার লেভেলটা হচ্ছে সেম ভাবে, এরকম ভাবে আমাদের যে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এরকম ভাবে সেম ভাবে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন জ্যাকেট কালারের ভিতরে, এটা হচ্ছে এমব্রয়ডারিটা কিন্তু অনেক মোটা করে কিন্তু এমব্রয়ডারি রয়েছে, সুতার কাজগুলো অনেক ফিনিশিং বা অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু সেম ভাবে কিন্তু কলার এবং কলার এবং স্লিপে কিন্তু জ্যাকেট কলারের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মাসলেট ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার ভিতরে পেয়ে যাচ্ছেন আট থেকে দশটা কালারের মধ্যে আপনারা আমাদের কাছে। এছাড়া কিন্তু চায়না ফেব্রিকের ভিতরে সিমলেস যে ফ্লোগুলো হয়ে থাকে, সুইংলেস, যে এটা কিন্তু সুইং এ ফেস্টিং করা আছে অনেক সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে অনেক সুন্দরভাবে। ফেব্রিকটা আমি একটু টেনে দেখা দিই, এটা কিন্তু স্টিচেবল ফেব্রিকের মধ্যে কিন্তু হবে। আর দেরি না করে আপনারা সরাসরি আমাদের স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা সরাসরি চলে আসতে পারেন উত্তর আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় এক নম্বর বাসায়। আর যারা দেশের বাইরে শিপমেন্ট করে থাকেন তারাও চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের কিংবা দোকান বা শোরুমের জন্য T shirt, polo shirt order করে করে নিতে পারেন, কাস্টমাইজ অর্ডার করে থাকি আমরা। এটা হচ্ছে আরো একটা ডিজাইনের ভিতরে পোলো শার্টের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে একদম সলিডের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া কিন্তু যারা আর স্লিপের ভিতরে ডিজাইনের ভিতরে চাচ্ছেন, স্লিপের ভিতরে কিন্তু এখানে কিন্তু প্রিন্ট করার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের পোলো কালেকশনটা। এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা রয়েছে এটা। এগুলো এছাড়া কিন্তু যারা অল ওভারের ভিতরে খুঁজতে চাচ্ছেন তারা কিন্তু অল ওভারের মধ্যে কিন্তু আমাদের কাছে বেশ কয়েকটা কালেকশন রয়েছে। আমি আসলে ছোট্ট একটা ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে ভিডিও বড় হলেও কাস্ট মানুষ কিন্তু দেখতে চায় না, ছোট একটা ভিডিওর মধ্যে আসলে যতটুকু সম্ভব আমরা তুলে ধরার চেষ্টা করি সবসময়। এটা হচ্ছে ফাইন ফেব্রিকের ভিতরে কিন্তু আপনারা আমাদের এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই ব্র্যান্ডের ভিতরে অনেক সুন্দর কিন্তু ব্র্যান্ডের এটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ফাইন ফেব্রিকের মধ্যে সফটেবল ফেব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল। এটা হচ্ছে আরো একটা ব্র্যান্ডের ভিতরে দেখিয়ে দিচ্ছি, এটার ভিতরে সাইজ পেয়ে যাবেন তিনটা করে এম এল এক্সেল এবং কালার পেয়ে যাবেন ছয় থেকে সাতটা। এটা হচ্ছে ফাইন ফেব্রিকের ভিতরে আরো একটা ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা রয়েছে, এখানে কিন্তু সাইজটা রয়েছে এবং হ্যান্ডট্যাগ গুলো আমাদের সব ধরনের টি শার্ট পোলো শার্টের ফেব্রিক গুলো হচ্ছে সবগুলো হচ্ছে এক্সপোর্টের ফেব্রিক কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে অলরেডি কিন্তু আমি একটা পরে আছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু এখানে কিন্তু লেস করা আছে, লেস গুলো কিন্তু অনেক সুন্দর লেস এর মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু এমব্রয়ডারিটাও কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি, এগুলো কিন্তু বেশ কয়েকটা কালার আছে, কালার গুলো অনেক সুন্দর সুন্দর ম্যান্স কালারের ভিতরে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ফেব্রিক গুলো যে এক্সপোর্টের হয়ে থাকে এবং সুইংটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা লোকালে করে থাকি। এগুলো সবগুলো হচ্ছে মাস্টার কপি প্রোডাক্টের মধ্যে আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এখানে দেখছেন লেফট সাইড এবং রাইট সাইড দোনো স্লিপে কিন্তু সেম ভাবে কিন্তু প্রিন্ট করা রয়েছে। এছাড়া যারা ছোট লোগোর মধ্যে খুঁজে থাকেন তারাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে পোলোগুলো। এখানে কিন্তু ছোট্ট করে একটা লোগো দেওয়া আছে, কিন্তু অনেক সুন্দর করে এগুলোর ভিতরে বেশ কয়েকটা কালার আছে, আট দশটার উপর হবে এটাতে কালার। এছাড়া কিন্তু এটা তো আপনারা কিন্তু এক ডজন প্লাস কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এই ব্র্যান্ডের ভিতরে। এছাড়া যারা ব্যান্ড কলার ভিতরে খুঁজে থাকেন তারাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ব্যান্ড কলার ভিতরে একটা আরো একটা পোলো কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে অনেক সুন্দর করে তিনটা করে সাইজ রয়েছে এম এল এক্সেল এবং এটা ফেব্রিকেশনটা হচ্ছে অনেক সুন্দর একটা সফট ফেব্রিকের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনার আজকে একটা ছোট্ট একটা ভিডিওর মধ্যে আসলে যতটুকু সম্ভব হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছে FABRIC CORNER buying house থেকে। এইদিকে কিন্তু আমাদের denim pants রয়েছে, পরবর্তী ভিডিও দেখলে কিন্তু আমরা denim প্যান্টের কালেকশন গুলো দেখতে পাবেন। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টি শার্ট পোলো শার্টের কালেকশন রয়েছে পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।